এখানে একটি পিসি দেখতে পাচ্ছেন, তো পিসিটি ওপেন করলেই এরকম লঞ্চ স্টার্ট আপ রিপেয়ার আসে। তো এখান থেকে আমি যদি নিচে স্টার্ট উইন্ডোজ নর্মালি দিই, সেক্ষেত্রেও এটা ওপেন হচ্ছে না। ওকে, দেখি দেখেন কি হয়, ওয়েট করি, black screen. Okay okay, video দেখেন, ভিডিও করার সময় এখন উইন্ডোজ ওপেন হয়ে গেছে। বাহ, ডাক্তার আসিবার পরে রোগী ভালো হয়ে গেছে। দেখি আর কি কি প্রবলেম করে। কালো হয়ে আছে এখন, দেখা যাক কখন ভালো হয়। এখন উইন্ডোজ ওপেন হইতে গিয়া পরে এখন no boot disk has been detected or disk has failed, এই মেসেজটা চলে আসছে। তো আমরা এখন পিসিটা খুলে দেখি যে এর ডাটা কেবলগুলা কী অবস্থায় আছে। তো এই হচ্ছে পিসির অবস্থা। আমরা ডিসকানেক্ট, পাওয়ারটা ডিসকানেক্ট করে নিই। যে কেবল আছে তো ভালোই ময়লা দেখা যাচ্ছে মনে হয়, একটু ওয়াশ টোয়াশ করে পরে আমরা লাগাই। দেখা যাক, হার্ড ডিস্ক পাওয়ার কেবল খুলে আবার লাগাইছি। উইন্ডোজটা আবার ওপেন হচ্ছে, দেখি ওপেন হয় কি না। অনেক সময় যে এখানে দুইটা র্যাম লাগানো আছে, এই দুইটা র্যামেও প্রবলেম করে। তো প্রয়োজনে আমরা এই দুইটা র্যামকেও ওয়াশ করে দিব। আগের মতোই ওপেন হচ্ছে, বাট ফুললি ওপেন হবে কি না এটা লাস্ট পর্যন্ত গেলেই বোঝা যাবে। ওকে, দেখেন হার্ড ডিস্কের কেবল আমরা পরিষ্কার করে দেওয়ার পরই এটা কিন্তু অন হয়ে গেছে। এগুলা অনেক পুরনো হওয়ার কারণে অনেক সময় হার্ড ডিস্কের যে কেবল আছে এই কেবলের মধ্যে ফাঙ্গাস পড়ে যায়। ফাঙ্গাস পড়ার কারণে আমরা এই জন্য বলতেছি যে এই মেশিনগুলো আরও আগে চেক করা হয়েছে, যে এটা বোঝা যাচ্ছে যে এগুলা অনেক সময় ফাঙ্গাস পড়ার কারণে এই ধরনের প্রবলেম হয়ে থাকে আর কি। তো অলরেডি উইন্ডোজ ওপেন হয়েছে, তারপর আমরা র্যামগুলো পরিষ্কার করে দিব, দেন আমরা আবার দেখব। তো দেখেন আফটার ক্লিনিং মোটামুটি উইন্ডোজ কাজ করতেছে এখন। তো অলরেডি আমরা সব ক্লিন করে দিছি, ফাইনালি ডান, thank you.